নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের আবার একবার welcome জানাই। আশা করি সকলেই ভালো আছো। তো সবার প্রথমেই তোমাদের সকলকে সরস্বতী পুজো এবং প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর আজকে সরস্বতী পুজো যেহেতু বৃহস্পতিবারে পড়েছে, তাই আগে ঘরের পুজো করব, তারপর আমরা যে ঠাকুরটা এনেছি সেই পুজো জোগাড় করতে যাব। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
তো আমি এখন আমাদের ঘরের পুজো করব, আর তার আগে দেখাই দেখো তোমাদের এই যে হলুদ রঙের ধুদ্র ফুল। তো দেখতে অনেকটা ঠিক কুমড়ো ফুলের মতো লাগছে না? শুধু হলুদ রঙের ধুদ্র ফুল নয়, আমাদের এখানে গোলাপি রঙের ধুদ্র ফুলও পাওয়া যায়, আর সাদা বেগুনি তো রয়েইছে। তবে ওই সাদা বেগুনিগুলো যেমন উপর দিকে থাকে, এই ফুলটা যখন গাছে থাকে নিচের দিকে ঝোলে। তো চলো এবার আগে আমি পুজো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার পুজো করা হয়ে গেছে। আর অন্য দিনের তুলনায় বৃহস্পতিবার একটু সময় লাগে, কিন্তু আজকে যাই হোক একটু তাড়াতাড়ি করে নিয়েছি। তো এই দেখো আমার হাতের অবস্থা, কালকে রাত পর্যন্ত আমরা আলপনা দিয়েছিলাম ওখানে। এখন পুজো জোগাড় করতে চলে গেলে বাড়ি ফিরতে আবার দেরি হয়ে যাবে, তাই আগে আমি এখানে গুছিয়ে নিয়ে তারপর যাব। আজকে দু জায়গাতে করে পুজো নিয়ে যাব। এক জায়গায় চাল ফল যেমন দেয় সন্দেশ এরকম দেবো, আর এক জায়গায় চাল আর কাঁচা আনাজ দেবো কিছু। আর এই যে পেঁপেটা দেখছো, ওটা আমাদের গাছের পেঁপে, গতকালই পেরেছি, পেকে যাচ্ছিলো, ভাবলাম পুজোতে আজকে দিয়ে দেবো। এদিকে আমার গোছানো হয়ে গেছে, তো এবার চলো ওখানে যাই। ফুলগুলো দিয়ে সাজালাম, কেমন লাগছে একবার দেখো আমাদের ঠাকুরের কাজটা।
চলো চলো, আচ্ছা দিচ্ছি। প্যান্ডেলে ঠাকুর বসিয়ে দিয়েছে, তো কাতু এই ঘুম থেকে উঠলো, এবার ওকে নিয়ে একটু ঠাকুরটা দেখিয়ে আনছি।
কাতুর বাবা মাঝে মাঝে যেখানে স্কুটিটা রাখে ওখানেই আমরা পুজো করছি গত 2 বছর ধরে, এটা তৃতীয় বছর। ওই যে আলপনা দেখছো, এটা আমরা কালকে রাত্রে 10টা 10:30 পর্যন্ত দিয়েছি। এই যে আমাদের সাজানো গোছানো ছোট্ট মণ্ডপ, আর এই যে সাজানো গোছানো দেখছো পুরোটা কিন্তু আমরা কালকেই কমপ্লিট করেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। কাতুকে এবার বাড়ি দিয়ে আসবো, এসে আমি আবার এখানে জোগাড় করতে বসবো। তো এখনও ঠাকুর মশাই আসার কিছুটা সময় রয়েছে, এর মধ্যে হয়ে যাবে। এখানে পুজো মিটে গেলে আজকে আবার কাতু স্কুলে যাব একবার। তো চলো কাতুকে দিয়েই আসি বাড়িতে, দিয়ে আমিও রেডি হব আর কাতুকেও স্নান করিয়ে দেবো।
আমার কাতুবাবু রেডি হয়ে গেছে, হলুদ পাঞ্জাবি আর সাদা পাজামা পরে। বাবার তুমি ওই দেখ, তুমি কি পরেছো?
পাঞ্জাবি আর সাদা প্যান্ট।
ভালো করে বলো।
পাঞ্জাবি আর হলুদ পাঞ্জাবি আর সাদা প্যান্ট।
হ্যাঁ, আর নাকটা নখেতে চিড়েছে, আর ডান চোখটা ওই যে ঠান্ডা লেগেছে, জল কাটছে।
না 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 না,
না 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 না, আজকে কি পুজো?
ওই একটা গ্যাস রয়েছে।
আজকে কি পুজো?
সরস্বতী।
হ্যাঁ, তুমি সরস্বতী ঠাকুর দেখেছো?
হ্যাঁ, এইখানটা
কি থাকে সরস্বতী মায়ের পায়ের কাছে? কি বসে থাকে?
তাছাড়া
লাজ হাঁচ। আর মায়ের হাতে কি
এইগুলো দলে চলে।
ও, আর মায়ের হাতে কি থাকে?
না, ঠিক বলো না।
বীণা। আমি বলি ও। আর এই যে এখানে আজকে ও হাতে খড়ি দেবে, সেই জন্য স্লেট, পেন্সিল, একটা বর্ণপরিচয় বই, আর ও যে স্কুলে পড়ে সেই স্কুলে দুটো বই এমনি ঠাকুরের পায়ের কাছে দেবো। তো মোটামুটি এখন 9টা 20 বাজে, আর 5-10 মিনিট পরে বেরোবো, দিয়ে ওখানে পুজো জোগাড় করতে যাব।
এই যে আমি চলে এসেছি এখানে পুজোর জোগাড় করতে। ফলগুলো ধুয়ে রেখে দিয়েছে কাকিমা, এগুলো শুধু কাটবো, তারপরে আরও তো কিছু জোগাড়ের বাকি রয়েছে সেইগুলো করব। আর তোমাদের বলেছিলাম যে আমাদের অ্যাকোয়ারিয়ামটা একটু প্রবলেম হচ্ছিলো বলে পাম্পের, আমাদের মাছগুলোকে পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে রেখে গেছি। ওই দেখো ঘুরছে। তো এখন আমি আর বৌদি ফল কাটতে বসেছি। তো তোমাদের ভাবলাম একবার দেখিয়ে দিই চট করে, দিয়ে ফলগুলো কেটে নেবো, কারণ এক হাতে তো আমি আর ক্যামেরা করতে পারবো না। তো চলো ফল কাটার পর দেখা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মোটামুটি আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এর ফাঁকে আমি একবার বাড়িও গিয়েছিলাম কাতুকে দেখে আসতে, কারণ ও আমার কাছে ছিল না, আবার বাড়ি চলে গেছিলো। ঠাকুর মশাই চলে এসেছেন, এবার আমরা এখানে হাতে হাতে জোগাড় করব। তো দেখি কাউকে একটা বলে যদি ভিডিও করে দেয়, না হলে আমার যতক্ষণ না হাত ফাঁকা হচ্ছে আমি আর করতে পারবো না, বাকি এইটুকুনি অংশ আবার মিস হয়ে যাবে। তো এই যে এইদিকে সব পুজোর যারা দিয়ে গেছে সব সাজানো হয়ে গেছে। তো আমাদের পাড়ার দুই সরস্বতীর দেখা পেয়েছি, একবার তোমাদের দেখাই দাঁড়াও। এই যে স্নান টান করে সব রেডি হয়ে গেছে। এই দেখো এই একটা পাঞ্জাবি পরে। তো এইখানে আমরা এতক্ষণ জোগাড় করছিলাম, আর এখানে এই যে ভোগ রান্না চলছে। আর এই যে কাতুও চলে এসছে, বালিবেদের সাথে খেলা করছে। এই দেখো ও আবার একটা চশমা পরে এসেছে। তো এখন ওর কত রকম স্টাইল হচ্ছে। তো যাই হোক, এবার দেখি ক্যামেরাটা কাউকে দিয়ে এবার আমি এবার এদিকে বসি। তো তোমরা এবার আমাদের পাড়ার পুজোর কিছু ঝলক একটু দেখে নাও। পুজো তো শেষ, এবার কাতু সোনার হাতে খড়ি হবে।
তোমার নাম কি বলো? ভালো ছেলে। এটা ধরো,
ধরো ধরো,
ডানা ধরতে না সমস্যা নেই। আমি যা লিখবো আস্তে আস্তে বলতে পারবে তো? দেখো আমি কি লিখছি বলো। ও
মুখে বলো।
ওয়ের কি করছি, একটা দাঁড়িয়ে দিচ্ছি তো, ও হলো। হ্যাঁ, আবার লিখছি দেখো,
এরপর কি হয় বলো?
আ, আয় কটা দাঁড়িয়ে হবে? দুটো। হ্যাঁ, আর দেখো একটা।
হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি কাতু স্কুলে। তো বলাই নিয়ে যাচ্ছে, ও বললো আমাদেরকে নামিয়ে দিয়ে চলে আসবে। তো এই যে আমি একটা হলুদ রঙের শাড়ি পরেছি, আবার কাতু ওই হলুদ পাঞ্জাবিটাই পরে রয়েছে। চলে এসেছি কাতু স্কুলে, বলাই আমাদের নামিয়ে দিয়ে চলে গেল। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে সবাই। তো আমি কদিন ওকে নিয়ে স্কুলে আসতে পারিনি, যদিও আমাদের ওখানে পুজো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর মাও ছিল না, তো ওকে নিয়ে আসা হয়নি। আর আজকে ওদের স্কুলে ভোগ খাওয়াবে। আর আমরা এতটাই লেট করে ফেলেছি যে মোটামুটি সবাই চলে গেছে, শুধু টিচাররা আর কয়েকজন রয়েছে। এই হলো শাড়িটা পরে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও প্লিজ। হলুদ শাড়ি পরেছি আর তার সাথে একটা এরকম নীল কালারের স্লিং ব্যাগ নিয়েছি। তো চলো এবার পাশের ক্লাসে, এই যে আমি কাতু বসেছি।
হয়েছে হয়েছে।
আমাদের খাওয়া হয়ে গেছে, আবার বলাই আনতেও চলে এসেছে। তো এবার কাতুকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা একটু বেরোবো, কারণ ওর ঘুম এসে গেছে, ওকে আর নিয়ে যাব না। তো কাতুকে বাড়িতে নামিয়ে দিয়ে এসেছি। এবার আমি আর বলাই যাচ্ছি আমাদের কাছাকাছি আরেকটা সরস্বতী পুজো হয় এখানে, সেই ঠাকুরটা দেখতে। কাছাকাছি চলেই এসেছি, এখানে বেশ বড় করে পুজোটা হয়। ওই যে দূরে মাঠে অ্যানাউন্স করছে, ওখানেই পুজো হচ্ছে, আর মেলা মতনও বসেছে। তো এবার এইটা দিয়ে নিচে নামতে হবে। তো চলো এবার ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। মাঠটা বড় বলে সামনেটাও খুব সুন্দর করে সাজিয়েছে গাছ দিয়ে ফুল দিয়ে। তো ঠাকুরটা দেখো একবার, খুব সুন্দর করেছে, বেশ বড় মতন হয়েছে। এখানে আবার আজকে সেলফি কন্টেস্ট হচ্ছে, তো একটা জায়গায় খুব সুন্দর দেখে সেলফি জোন করে দিয়েছে, আর পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে। তো ওখানে সেলফি তুলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেন্ড করতে হবে, আর যার ছবি হয়তো সব থেকে সুন্দর হবে সে কিছু গিফট পাবে। তো যাই হোক, আর ওই দিকটা আমি আর যাচ্ছি না, মোটামুটি 4টে বাজতে চললো। তো এরপর আমরা বাড়ি ফিরছি, কারণ আমাকে নামিয়ে দিয়ে আবার বলাই অফিস যাবে, আজকে ওর ছুটি নেই। তো চলো আবার যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এবার বাড়ি যাচ্ছি। আর গিয়ে এবার একটু রেস্ট নেবো, তারপর আবার আমাদের ঠাকুরের ওখানে চলে যাব। তো আজকে বৃহস্পতিবার আর রবিবার পর্যন্ত আমাদের ঠাকুর থাকবে। এই কদিনে আরও কিছু প্ল্যান আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। তো তোমরাও আজকের দিনে খুব আনন্দ করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর অবশ্যই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।